টাঙ্গাইল জেলাসহ আশপাশের জেলায় গরু চুরির সঙ্গে জড়িত আন্তজেলা চোর চক্রের ৪ সদস্যকে গ্রেফতার করেছে ভূঞাপুর থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে চুরি হওয়া একটি গরু, একটি সাদা রঙের পিকআপ, ধারালো চাপাতি ও কাটার মেশিন উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন টাঙ্গাইলের বাসাইল উপজেলার টেঙ্গুরিয়াপাড়া গ্রামের আব্দুর রহিমের ছেলে রাকিব, রংপুর জেলার কোতোয়ালি উপজেলার শাহবাজপুর গ্রামের মৃত মেনাজ উদ্দিনের ছেলে সুরুজ মিয়া, টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলার ধুবুলিয়া গ্রামের রহিসউদ্দিনের ছেলে রবিউল ইসলাম রবি, মির্জাপুর উপজেলার ত্রিমোহন গ্রামের মৃত আনসের আলীর ছেলে লতিফ। এ সময় থানা পুলিশ সূত্রে জানা যায়, প্রথমে রাকিব ও সুরুজ মিয়াকে টাঙ্গাইল জেলার মির্জাপুর এবং গাজীপুর মহানগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়। পরবর্তীতে আদালতে দেওয়া তাদের দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে অপর দুই আসামি রবিউল ইসলাম রাব্বি ও মোহাম্মদ লতিফকে গাজীপুর জেলার কালিয়াকৈর থানার চন্দ্রা বাস স্ট্যান্ড এলাকা থেকে আটক করা হয়। অভিযানে উদ্ধারকৃত গরু, পিকআপ, ধারালো চাপাতি ও কাটার মেশিন পুলিশ হেফাজতে রয়েছে। ভূঞাপুর থানা officer in charge AKM Rezaul Karim জানান, তথ্য প্রযুক্তির সহায়তায় আন্তজেলা চোর চক্রের চারজনকে গ্রেফতার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। ভবিষ্যতেও অপরাধীদের বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।